আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও সবাই বাড়িতে ভালো আছি এবং সুস্থ আছি। হ্যাঁ, আচ্ছা হইলো। তো এই যে কালকে যে ঈদ গেছে, সবাই মেহেন্দি পরছে, আমি মেহেন্দি পরি নাই, কারণ যারা সংসারে কাজ করে তাদের কিন্তু অনেকটা কাজ থাকে। আর কুরবানির ঈদ বলে কথা, মাংস টাংস লাড়ালাড়ি করতে করতে আর কি মেহেদির অবস্থা কাহিল হয়ে যায়, এজন্য কালকে বসাই নাই। তো ভাবছিলাম এই যে হাতটা কালো হাত, কি মেহেন্দি নিব, তো এবার কাশ্মীরি মেহেন্দি কিনা হয় নাই, আপনার ভাইয়া দুইটাই কাবেরি আনছে। ছায়ামনির হাতটা একটু দেখাই, আনো,
বন্ধ করো।
ওই যে লাও। তো এই যে দেখেন আমার মেয়ে কিন্তু অনেক সুন্দর করে মেহেদি দিতে পারে, মনে হচ্ছে যে পার্লার থেকে বসানো, কিন্তু সবাইকে দিয়ে দিছে, পাখিকে দিছে, সামিরাকে দিছে, তারপরে হলো তিশা ভাবিকে দিছে।
যাক, পার্লারে না কাম করেও ভালোই পারে।
অনেকটা হাত অনেকে যাচ্ছে পার্লারে, তো পার্লারে আমাদের আর যাওয়া লাগবে না, আমার মেয়ে একটা পার্লারের মতো কাজ শিখে গেছে প্রায়। আসলে চেষ্টা করলে কিন্তু সব কিছুই হয়।
পার্লারের মানুষও এত পারে না।
তারপরে তুমি বাইরে যাও, যাও একটু অফ কর। তো আপনারা সবাই জানেন যে কালকে ঈদ গেছে, সকালবেলা রাধা খাওয়ার অতটা চাপ নেই, কারণ কালকে যা রাঁধছিলাম রুটি ছিল, সেমাই তো থাকবে, তার সাথে গোশ ছিল, তো এই জন্য সকালে রান্না হয় নাই। আর আপনাদের ভাইয়াও নাই, সে রাত্রে 1টার সময় গেছে হলো ঢাকাতে, তো এই জন্য আরো রান্নার চাপ নেই। তো শুধু আমরা বাড়িতে, মানে ঈদের পরদিন কিন্তু সবাই বাসি খুশি বেশি খায়, তাই না? এরকমই হয়। তো খাওয়া দাওয়া শেষ করছি, করার পরে ভাবলাম যে এখন একটু মেহেদি নেবো, নিয়ে 1 ঘন্টা রাখলে ঠিক হয়ে যাবে।
আসো আসো।
সবাই বেড়াইতে যাচ্ছে, আমরাও কালকে যাব মার বাড়িতে। আসো বসাও, কুসুম ডালি মশা লাগবে ঘামে গেছে, এত প্রচুর পরিমাণ গরম পড়তেছে।
মা মা দাও
হ্যাঁ, প্যান্ট এখন নরম প্যান্ট পরো।
পিছে তাকাও, পিছে।
তানভীরের একবার গোসল হয়ে গেল।
এসব নানি মজা হতে।
তো এই যে দেখেন মেয়ে হলো মেহেদি দিয়ে দিছে। তো যখন দেয় তখন তো আর আপনাদের সঙ্গে শেয়ার করা হয় নাই, আপনাদের ভাইয়া ঢাকা থেকে চলে আসছিল, এই জন্য আর সময়টা পায় নাই। তো এই যে অনেক সুন্দর করে কিন্তু মেয়ে মেহেদি দিয়ে দিছে। তো এটুকুই নেওয়া হয়েছিল খুব তাড়াতাড়ি। আর তারপরে এই যে আমি চেষ্টা করছি নেওয়ার জন্য, তো মেয়েরটা বেশি সুন্দর হয়েছে, আমি সেভাবে পারি না, তো দেখে দেখে দেওয়ার চেষ্টা করছিলাম, তো বেশিক্ষণ রাখতেও পারি না, এই জন্য কালারটা ভালো আসে নাই। তো কাজের হাত এটুকু থাকবে না, যেটুকু হয়েছে মাশাআল্লাহ ভালো হয়েছে, মনের খুশিটা তো মানে মিটছে। সবাই মেহেদি পরছিল, আমি পরছিলাম না।
তো এই তো মেহেদিটা নিয়ে নিছি। সবাই বলবেন যে কেমন হয়েছে। আসলে ছায়ামনির মনে কিন্তু মানে অন্যরকমভাবে ডিজাইনটা আসে, ও দিতে দিতে একটা অভ্যস্ত হয়ে গেছে। তো এই যে দেখেন আমিও চেষ্টা করছিলাম দেওয়ার জন্য, তো আমার মনে কোনো ডিজাইনই আসে নাই, আমি পারি নাই, তো এটুকু দেখে দেখে দেওয়ার চেষ্টা করছিলাম। তো এই তো হলো মেহেদি, এই যে আগেকার মেহেদি দেওয়া, আগেকার মানুষ যেভাবে দিত। তো ওই যে দুপুরের রান্নাটা শুরু করে দিছি, এমনি মাংস রাঁধা তো আছে এই জন্য। তো আমি আবার একবারের বেশি দুইবার মাংসটা খাইতে পারি না, কোনো কিছুই ভালো লাগে না। তো আপনাদের ভাইয়া ঢাকা থেকে প্রায় চলে আসছে, ফোন দিছিল। তো এই যে অল্প একটু ভেন্ডি ছিল, তো মসুরের ডাল দিয়ে কাঁচা তেল দিয়ে মাখাই চাকাইয়ে তো দিয়ে দিছি। কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর আসছে। আর এটা কিন্তু ভেন্ডি এভাবে খাইতে অনেক মজা। তো এই যে দেখেন তেলটা উপরে উঠে আসছে। তো আমি হালকা একটু কষিয়ে নিছি। তো এবার একটুখানি পানিটা দিয়ে দিব। তো পানিটা দিলে হালকা ফুটলেই ভেন্ডিটা হয়ে যাবে। তো এই যে প্লেট নিয়ে আসছি, এটা হলো কার মিষ্টি?
এটা হলো ছোটুর মিষ্টি।
ছোটুর মিষ্টি।
ছোটু দুনিয়াতে এসেছে, সবাইকে মিষ্টি মুখ করে।
ছোটুকে জানেন? আমাদের নাতি, নাতি আমাদেরও নাতি হয় ছোটু,
হ্যাঁ, না তার স্বামী হয়।
আমার ছোট হাজবেন্ড, স্বামী না হাজবেন্ড না খালা, স্বামী বলা যাবে না, ওটা হলো হাজবেন্ড।
কয়টা স্বামী লেগে আমি স্বামী সমস্যা, একটা স্বামী একটা হাজবেন্ড। ওকে,
আর এটি স্বামী।
এভাবে কিরকম দেখা যাচ্ছে, আমাকে ঢালি দিলেন।
এত দিবি সবাই রে, আর এমনি থাক, এটা হাতে থাক নাকি?
হুম হুম।
হ্যাঁ,
তো এই যে ছোট যখন আসছিল প্রথম পেটে তখনও মিষ্টি খাওয়া হয়েছে, তো এখন দুনিয়াতে চলে আসছে, এখনো খাওয়া হবে।
হ্যাঁ, ছোট সবাই যে যে করে নেয় লটারি
মানে যার যে কটা পছন্দ মন ভরি খাবি।
নিবি।
দোয়া করবে।
হ্যাঁ, মন বইরা মিষ্টি খাবে, মন বইরা আমার নাতির লিগে দোয়া করবে।
নিচের প্যাকেটও নেবেন?
হ্যাঁ, ওইটা নিয়ে আলো, এটা আগে নিয়ে আলি, এটা আর এটা নিয়ে যাই একবারে।
সবগুলা দেয়া শেষ হলে তারপরে।
হ্যাঁ, আর ওইটা এই দাদি বাড়িতে দিয়ে দিবি, ওইটা বেশি বেশি করে নাকি?
হুম। খালা খাইলাও দিদি।
না, আমার দিয়েছে দিয়েছে।
হ্যাঁ,
ওই তো তুমি কিন্তু সামান নষ্ট করে না, তোমাকে দিয়েছে, তুমি আর ওর ভিতর ভাগ বসায়
এক ভাগ
না, তোমার
এই যে খাওয়া দিচ্ছে, এই যে
বসাচ্ছেন।
দোয়া করো এবার।
দেখেন আমার খালা পুরা আস্তে একটা মুখে দা দিচ্ছে, তাহলে একটু খাওয়াই দিই, একটা দাও।
কি গরম।
নাও স্বামীর মিষ্টি খাও। যেমন বন্ধ হয়ে গেছে স্বামীর মিষ্টি খেয়ে। আচ্ছা চল যাই, দিয়ে আসি না সবাই। হাতটা দিয়ে আসি, মানে নয়তো মাসে তো আমার তুলতে খাইব না।
আমি আর কথা বলতে পারছি না, ঠান্ডা।
ওই ঠান্ডা
তানভীর পড়ে যায়, তানভীরের পায়ে লাগে।
ছোট একটা কাঁটা চামচ নাও, চলো যাই।
ওটা
যা
যাচ্ছি।
হয়েছে।
এই খালি গায়ে ভিডিও কর, পাগল নেই।
তাহিদ যে একেবারে আরামে বসে,
নাতি দুনিয়াতে আসার সময় মিষ্টি খাওয়াইছে, আয়া মিষ্টি খাওয়াইবো দাঁড়, আগে খাওয়াই নিবার দিমু তো পরে।
এ তাহিদ ফেল মারি গেছে।
হ্যাঁ পুরাটা নে, তোর আমি দাঁড়া দাঁড়া খাওয়া মনে হয়।
একবারে নিয়ে তারপরে হাতে লেখা।
আচ্ছা খায় খাওয়া শেষ। না থাক
ও হলো
এ আবির, একটু ক্যামেরা ধর তো।
না
ভালো করে পা ডলো বাপ,
আমাদের হাতে নেতে হাতে নে না, দোস্তের একটু খাওয়াইনি না, দোস্তের
দশতলা বান্ধবী।
সব স্বামীর জন্য জবান বন্ধ করে দিয়েছে একবারে দিই।
একদম জবান বন্ধ খায়। স্বামীর লাগে কোনো উল্টা পাল্টা না কথা না, এটা বাটি দিতে।
তো এই যে সব মিষ্টি বেলানো শেষ, আর যেগুলো অবশিষ্ট রয়ে গেছে তো এই যে আমাদের ভাবি দিয়ে দিছে পুরা প্লেট শুদ্ধা। তার আগে তো ভাবি আমাকে খাওয়াই দিছে দেখছেন, তো এগুলো দিয়ে দিল। আসলে ভাবির মতো মন মানসিকতা সবার হয় না, তখন এমনই ঢেকে রাখি। তো এই যে গরু চলে আসছে, গরু আসার পরে নাকি পায়ে পানি দিতে হয়, এই জন্য ভাইয়া হলো পাটা ধোয়া দিচ্ছে।
গরুর পা ধোয়া দিচ্ছে,
এই দেখো লাত্তি না মারে আবার।
নতুন গরু তো প্রথম আসতো, প্রথম আসতো, ওর আমি করবো, আবার রাগ আছে।
আরে বাধা করো না, গোয়ালের বাধা করো। তাবিয়া কাছে আসে না, দেখো কি রাক্ষস।
তো এই হলো আমাদের কুরবানির গরু।
হ্যাঁ
হ্যাঁ ওই গরুটার ঠিক সামনে এই গরুটা
গরুর পা ধোয়া দিল। আর এখানে সবাই গল্প করতেছে। কি গল্প করতেছে আম্মু?
আমার ভালো লাগতেছে।
কতটা বোম ফাটাবো না?
সুন্দর গরু তো, গরু গতবারের চেয়ে সুন্দর গরু।
এই যে
কিন্তু এটা সুন্দর হয়।
সাইজ সুন্দর।
ওটাই আমি বলতেছিলাম, দেখতে মনে হচ্ছে
এই যে আরো গরু গাড়িতে নামাই দিতে আসছে।
পিঠটা দেখেন সোজা আছে, হ্যাঁ, আর ওটা পিঠ দেখেন বাঁকা হয়ে গেল।
কোন দিন ওইটা একটু বড় আছে বুঝছাও?
আলহামদুলিল্লাহ বলো, কোরবানির জিনিস দেখে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ না সুন্দর আছে, মানে বড়ও না ছোটও না, আন্দাজি হয়েছে।
আয় এখানে বয়,
ওই যে গরু নামা নিলাম ভাই।
বয়, এই তালিম এখানে আয়, বয়।
আরে তুমি লাফাই না, নামানোর সময় লাফাই না।
এই যে আর একটা গরু গাড়িতে আছে, গরু সব লাফ ঝাপ পারতেছে। এই যে দেখা যাচ্ছে আকাশে কিন্তু মেঘ হয়ে গেছে, ফোঁটা ফোঁটা পানিও পড়তেছে বৃষ্টির।
তো ওই যে প্লেট নিয়ে আসছি, এটা হলো কার মিষ্টি?
এটা হলো ছোটুর মিষ্টি।
ছোটুর মিষ্টি।
ছোটু দুনিয়াতে এসেছে, সবাইকে মিষ্টি মুখ করে।
ছোটুকে জানেন? আমাদের নাতি, নাতি আমাদেরও নাতি হয়।
হ্যাঁ, তার স্বামী হয়।
ছোটু আমার ছোট হাজবেন্ড, স্বামী না,
কয়টা স্বামী লেগে
আমি স্বামী কি সমস্যা, একটা স্বামী একটা হাজবেন্ড।
হাজবেন্ড না খালা, স্বামী বলা যাবে না, ওটা হলো হাজবেন্ড।
ওকে,
আর এটি স্বামী।
এভাবে কিরকম দেখা যাচ্ছে, আমাকে ঢালি দিলেন।
এত দিবি সবাই রে, আর এমনি থাক, এটা আতে থাক নাকি?
হুম হুম।
হ্যাঁ,
তো ওই যে ছোট যখন আসছিল প্রথম পেটে, তখনও মিষ্টি খাওয়া হয়েছে।
হ্যাঁ, ছোট সবাই
তো এখন দুনিয়াতে চলে আসছে, এখনও খাওয়া হবে।
কয়টাকে দিবি?
যে যে করে নেয় লটারি
মানে যার যে কটা পছন্দ মন ভরে খাবি।
নিবি।
দোয়া করবে।
হ্যাঁ, মন বইরা মিষ্টি খাবে, মন বইরা আমার নাতির লিগে দোয়া করবে।
নিচের প্যাকেটও নেবেন?
হ্যাঁ, ওইটা নিয়ে আলো, এটা আগে নিয়ে আলো, এটা আর এটা নিয়ে যায় ওখানে।
সবগুলা দেয়া শেষ হলে তারপরে।
হ্যাঁ, আর ওইটা এই দাদি বাড়িতে দিয়ে দিবি, ওইটা বেশি বেশি করে নাকি?
হুম। খালা খাইলাও দিদি।
না, আমার দিয়েছে দিয়েছে।
হ্যাঁ,
ওই তো তুমি কিন্তু সামান নষ্ট করে না, তোমাকে দিয়েছে, তুমি আর ওর ভিতর ভাগ বসায় এক ভাগ
না,
এই যে খাওয়া দিচ্ছে, এই যে।
বসাচ্ছেন না। দোয়া করো এবার।
আমার খালা পুরা আস্তে একটা মুখে দা দিচ্ছে, তাহলে একটু খাওয়াই দে।
কি গরম।
একটা দে। নাও স্বামীর মিষ্টি খাও। যেমন বন্ধ হয়ে গেছে স্বামীর মিষ্টি খেয়ে। আচ্ছা চল যাই, দিয়ে আসি গা সবাই। আয়, হাতটা দিয়ে আসি, মানে নয়তো বাসে তো আমার তুলতে খাইব না।
আমি আর কথা বলতে পারছি না, ঠান্ডা।
ওই ঠান্ডা
তানভীর পড়ে যায়, তানভীরের পায়ে লাগে।
ছোট একটা কাঁটা চামচ নাও, চলো যাই।
ওটা দিবেন না। এ যা।
যাচ্ছি।
হয়েছে।
এই খালি গায়ে ভিডিও কর, পাগল নেই।